এই মুহূর্তের বড় খবর, ওড়িশা কেওনঝড়ে জোর করে জমি দখলের চেষ্টা করছে বিজেপি সরকার। পুলিশ দিয়ে ঘিরে জোর করে সম্মতিপত্রে স্বাক্ষর করানোর চেষ্টা করছে। জিন্দাল পসকো প্রতিরোধ মঞ্চের নেতৃত্বে কয়েক হাজার কৃষক ও কৃষক রমণীদের নিয়ে চলছে তুমুল বিক্ষোভ। এই মুহূর্তে আমাদের সাথে ফোনে রয়েছেন AIKKMS এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক শঙ্কর ঘোষ।
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, শঙ্কর ঘোষদা বলছেন?
হ্যাঁ, আমি শঙ্কর ঘোষ বলছি।
আমরা SUCI communist West Bengal Facebook page থেকে আপনাকে ফোনে ধরলাম। উড়িষ্যার যে জমি অধিগ্রহণ জিন্দাল পসকো প্রতিরোধ মঞ্চ যে আন্দোলন করছে, সেখানকার বর্তমান পরিস্থিতিটা কি আপনি যদি একটু বলেন।
বর্তমান পরিস্থিতি হচ্ছে, আজ কালকে গভীর রাতে ওখানকার যে 12টা গ্রামের জমি নেওয়ার পরিকল্পনা সরকার করেছে, তার একটা গ্রামে পুলিশ গাড়ি দিয়ে, অসংখ্য গাড়ি দিয়ে গ্রামটাকে ঘিরে ফেলে ওখানে আজকে গ্রাম সভা করে জোর করে গ্রামবাসীদের দিয়ে আমরা জমি দিতে রাজি আছি বলে লিখিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। এটা জানতে পেরে জিন্দাল প্রতিরোধ, জিন্দাল পসকো প্রতিরোধ মঞ্চ গ্রামবাসীদের নিয়ে প্রতিবাদ করছে এবং তারা দৃঢ় প্রতিজ্ঞ যে তারা এই ষড়যন্ত্র বিজেপি সরকারের জিন্দাল প্রতিরোধ মঞ্চ, জিন্দাল পসকো প্রতিরোধ মঞ্চ, তারা এর প্রতিরোধ করবেই। গ্রামবাসীরা প্রতিরোধ করছে, আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে।
মানে এই মুহূর্তে প্রতিবাদ চলছে?
এই মুহূর্তে প্রতিবাদ চলছে, এই মুহূর্তে প্রতিবাদ চলছে, এই মুহূর্তে প্রতিবাদ চলছে। এই প্রতিবাদ শুরু হয়েছে ঘন্টাখানেক আগে থেকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।